মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ এবং শেষ রাশি। সাধারণত 19শে ফেব্রুয়ারি থেকে 20শে মার্চের মধ্যে যারা জন্মগ্রহণ করে তাদের জন্য মীন রাশি নির্ধারিত থাকে। তো এর প্রতীক হলো দুটি মাছ যা একে অপরের বিপরীতে সাঁতার কাটছে। এর শাসক গ্রহ বৃহস্পতি এবং নেপচুন। এই মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত সংবেদনশীল, সহানুভূতিশীল এবং স্বপ্নদ্রষ্টা প্রকৃতির হন। তো আজকের এই ভিডিওয় আমি আলোচনা করব এই মীন রাশি বা মীন লগ্নে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আগামী জুন 2025 আপনাদের জন্য কেমন ফলাফল আসবে সেই নিয়েই ভিডিওটি কেবলমাত্র মীন রাশির জাতক জাতিকাদের জন্য। যারা মীন রাশির জাতক জাতিকা তারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নিই। পারিবারিক ও মানসিক শান্তি আপনাদের এই জুন মাসে থাকবে। আপনার মনোযোগের সময় পরিবার, বাড়ি এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতার দিকে থাকবে। ফলে মানসিক শান্তি এবং পারিবারিক জীবনকে এ সময় আপনার উন্নত হবে। বৃহস্পতি আপনার চতুর্থে গোচর করছে, যা রিয়েল এস্টেট এবং ঘরোয়া সুখের জন্য সহায়ক এবং অভ্যন্তরীণ নিরাময়ও আপনার নিয়ে আসবে। এই জুন মাসে আপনাকে আরাম, মানসিক শান্তি এবং ব্যক্তিগত ভিত্তির উপর ফোকাস করতে উৎসাহিত করবে। মাসের শেষের দিকে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, যা আপনার খরচ পরিচালনা এবং সৃজনশীলতা যোগাযোগের মাধ্যমে আয় বাড়াতে সাহায্য করবে। কর্মজীবনের দিক থেকে জুন মাস শান্ত থাকতে পারে, তবে স্থবির থাকবে না। আপনি বাড়ি থেকে কাজ করতে বা পেশাগতভাবে কম চাহিদা সম্পন্ন পথ বেছে নিতে পছন্দ করতে পারেন। 7ই জুন থেকে মঙ্গল আপনার ষষ্ঠে গোচর করবে, যা আপনার দৈনন্দিন কাজে শক্তি আনবে। বকেয়া কাজ শেষ করার এবং কার্যকরী অভ্যাস বাস্তবায়নের জন্য এটি একটি ভালো সময়। সহকর্মীদের সাথে বিরোধ এড়িয়ে চলুন এবং অতিরিক্ত প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। জুন মাসে আর্থিক ক্ষেত্রে মাঝারি বৃদ্ধি দেখা যেতে পারে, বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। বৃহস্পতির রিয়েল এস্টেট লাভের ক্ষেত্রে হেল্প করবে। পারিবারিক উত্তরাধিকার থেকেও লাভ হতে পারে। আপনার বাড়ির উন্নতি বা আরামের জন্য আপনি খরচ করতে পারেন এই মাসে। বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে একটু রিজার্ভ থাকতে হবে। হঠাৎ করে বড় অঙ্কের অর্থ ধার দেওয়া বা নেওয়া এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে কিছু শুভ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বেকারদের চাকরি পাওয়ার চেষ্টা সফল হতে পারে। যারা বিদেশে চাকরির সন্ধান করছিলেন তাদের সেই সুযোগ জুন মাসে চলে আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার কিছুটা খারাপ প্রভাব রয়েছে। অলসতা এবং শক্তির অভাব অনুভব করতে পারেন, বিশেষ করে হাঁটু, কোমর ও বাহুতে ব্যথা হতে পারে। এই মাসে আপনার মানসিক ও শারীরিক সুস্থতাকে অগ্রাধিকার দেওয়া উচিত এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে। প্রেম জীবন আনন্দদায়ক হবে। বন্ধুদের কাছ থেকে সব রকমের হেল্প এ সময় পাবেন। পিতামাতার সাথে সাময়িক সমস্যা দেখা দিতে পারে।
সার্বিকভাবে নিজেকে সুন্দর ও আনন্দময় রাখতে সাদা এবং হলুদ রঙের পোশাক আপনি বেশি ব্যবহার করার চেষ্টা করুন জুন মাসে। এই রং দুটো অর্থ সম্মান বৃদ্ধি করবে। আর্থিক বিষয়ে সচেতন থাকুন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। গুরুজনদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা ও খরচ বাড়তে পারে, অবসাদ কাজের ক্ষতি করতে পারে, তাই মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিন। মনে রাখবেন, এটা একটা সামগ্রিক আলোচনা, আপনার নিজের ব্যক্তিগত জন্মছক অনুসারে বিচার করলে এর প্রভাব আপনার জীবনে কম বেশি পড়তে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার।